হাই গাইস, সবাই কেমন আছেন? এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল। আমি এখন থেকে ইউটিউবে কাজ করব। সবার সাপোর্ট কামনা করছি। তো সবাই একটু পাশে থাকবেন। তো আমার ভিডিওর মূল বিষয় থাকবে শুধু ব্লগ ভিডিও, যখন যা করি সেই কাজগুলো, যেখানে যাই সেই বিষয়ে ভিডিও, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই সেই বিষয়ে ভিডিও করব। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আমি কাজের ক্ষেত্রে অনেক জায়গায় যেতে হয়, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে হয়, নদীর পাড়ে ঘুরতে হয়, সেগুলো আপনাদের দেখাবো। তো এখন যাচ্ছি হলো একটু নিচে দোকানে যাচ্ছি কিছু একটা আনার জন্য। তো ওই যে আমার বাইক, এখন গেটের বাইরে বের হয়ে গেলাম। বাইরে প্রচুর রোদ দেখাই আমি, এই দেখুন বাইরে কত রোদ, বাধ্য হয়ে রোদে বের হলাম। এটা বাসা, এই বাসায় থাকি চারতলায়, এই এলাকায় থাকি। এটা হলো মানিকগঞ্জ জয়রা রোড, এটা ভুল জয়রাও বলে অনেকে, ডক্টরস ক্লিনিক রোড। দেখুন রাস্তার পেছনের অংশ দেখাই, এই হলো রাস্তার পেছনের অংশ যেখান থেকে আমি আসলাম। যাচ্ছি দোকানে, দুটো কুকুর দাঁড়িয়ে আছে। কুকুর দেখে আমি মোটামুটি ভয় পাই। কুকুর আর সাপ দুটো দেখে, কুকুর দেখে একটু কম ভয় পাই, বাট সাপ সেটা তো আমি মনে করেন যদি ভিডিওতে বা ছবিতে দেখি তারপরেও ভয় পাই, প্রচুর ভয় পাই। আমি দোকানের কাছাকাছি এসে পড়েছি। তো এমনই ভিডিও থাকবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও। আজকে ভিডিওটা শুধুমাত্র আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই। তো দোকান পর্যন্ত আর ভিডিও করলাম না। সবাই একটু পাশে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতা না পেলে তো আমি সফল কাম হতে পারবো না। এই যে দোকানে এসে পড়েছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়। দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আল্লাহ হাফেজ।